প্রচণ্ড গরমে ফুটপাতে দাঁড়িয়ে এক গ্লাস আখের রস হাতে নিয়ে প্রথম যে প্রশ্নটা আপনার মাথায় এলো, এটা কি স্বাস্থ্যসম্মত? তার পরের প্রশ্ন হলো, ফুটপাতে স্বাস্থ্যসম্মত রস কোথায় পাবো? আপনার এই প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে এমন একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দেই যেটি স্বাস্থ্যসম্মত উপায়ে আখের রস তৈরি করে। বগুড়া শহরের কাছাকাছি সাবগ্রাম বাইপাস মোড়, রোজ অসংখ্য মানুষের যাতায়াত এখানে। ঠিক এই মোড়ে আসলেই আপনার সাথে দেখা মিলবে একটি ভ্রাম্যমাণ আখের রস তৈরির দোকানের। নাম পাগলা মামার আখের রস। মোহাম্মদ মাসুদ রানা নামে এই ভদ্রলোক সোর্স অফ এগ্রো থেকে এই স্বয়ংক্রিয় আখের রসের মেশিন কিনে শুরু করেছেন ব্যবসা। ব্যবসা কেমন চলছে, রসের চাহিদা কেমন, এসব জানতেই গিয়েছিলাম ওনার কাছে।
এটা প্রায় আমার এক মাসের মতো হচ্ছে ভাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো চলতেছে, আল্লাহ পাক চালাচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ আমার এই শুধু এটা না, শহর থেকেও কাস্টমার অ্যাভেলেবল, অনেক খুশি এবং কাস্টমারও প্রচুর আমার এখানে। অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক সুবিধাজনক এবং অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আপনাদের ওখান থেকেই শোরুম থেকে নিছি আমি। ওখান থেকে এক কথায় একদিন পছন্দ হয়েছে, একদিন অ্যালবাম দেখি একদিনেই কিনে নিয়েছি। আমার এখানে যতগুলো রস খায় সবাই খুব ভালো ভালো বলতেছে যে এখানকার কমন রস, অরিজিনাল রস, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত রস, পিওর মেশিনের রস, একদম নিখুঁত, যার কোনো পানি খাটতেছে না, কোনো বরফ দিচ্ছি না, কোনো স্যাকারিন দিচ্ছি না, কোনো ভেজাল খাবার খাওয়াচ্ছি না। অবশ্যই পারবে, একদম সহজ, এর মতো আর সহজ মেশিন হয় না। হ্যাঁ একদম সহজ মেশিন। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে তারপরে মেশিনে দেওয়া মাত্রই আপনি এই দিক দিয়ে দিয়ে ওই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে রস, আমার এই দিক দিয়ে চলে আসতেছে, এক এক চিপে রস কমপ্লিট হয়ে যাচ্ছে। জি ইনশাল্লাহ খুব খাওয়ার সুন্দর স্বাদ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন। এক গ্লাস করে আপনাদের একটু খাওয়াই, তারপরে বুঝতে পারবেন রস কেমন লাগে।
পরিষ্কার পরিচ্ছন্নতা ও রসের উৎকৃষ্ট মানের জন্য রোজ অনেকেই ভিড় করছেন এই দোকানে। তাদের কাছ থেকেও জানার চেষ্টা করলাম কিছু।
অনেক ভালো লাগলো আমাকে। মিশিংয়ের যেটা হাত দিয়ে বানানো রস, এই রসটা হলো অনেকটা গন্ধ লাগে, এই রসটা খালাম আমি, এই রসটা আসলে অনেকটা ভালো লাগলো ভাই। এটা একদম কোনো হাত নাই, ইয়ে নাই, একদম মিশিংয়ের ভিতর দিয়ে রসটা বেড়ে যাচ্ছে, তারপরে রসটা থাকে আমাকে গ্লাসে খিলাইলো, অনেক ভালো লাগলো ভাই।
ইনশাল্লাহ অনেক ভালো হয় আপনাদের দোয়ায়, মাশাল্লাহ অনেক শুকর আদায় করি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই মেশিন থাকলে অনেকেই করে খেতে পারবে, এত ভালো সার্ভিস দেয় এবং এই মেশিন এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলে। অনেকেই আমার এই মেশিন দেখে এটার উপরেই মেসেজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং খাবারের মানও ভালো, মেশিনের মানও ভালো।
আমরা যখন মাসুদ সাহেবের সাথে কথা বলছি তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা আসছে, তবু গরম কমছে না প্রকৃতিতে। আখের রস খেয়ে তৃপ্ত হবার বাসনা আমাদের অন্তরেও জেগে উঠল। এই অত্যাধুনিক মেশিনের বদৌলতে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে চিন্তামুক্ত হয়ে প্রত্যেকে এক গ্লাস করে রস খেয়ে দেখলাম। রসের মিষ্টতায় তৃপ্ত হয়ে অনুধাবন করলাম সোর্স অফ অ্যাগ্রোর সার্থকতার অংশটি, যেখানে একটি মেশিন একদিকে মোহাম্মদ মাসুদের মতো মানুষদের দিয়েছে কর্মসংস্থান, আর অন্যদিকে আমাদের মতো সাধারণ মানুষদের দিয়েছে নির্ভরতা। এর চেয়ে বেশি আর কী বা চাইবার আছে?